হুজুরগণ মাহফিলে মাহফিলকে জান্নাতের বাগানের সাথে তুলনা করে থাকেন, অথচ সেই মাহফিলে কিছু হুজুর কন্ট্রাক্ট করে টাকা ছাড়া আসেন না। তার মানে কি হুজুর নিজে জান্নাতের বাগানে আসতে চায় না? যদি বুঝিয়ে বলতেন। জটিল প্রশ্ন ভাই, কি উত্তর দিব এই প্রশ্নের? কোন হুজুর মাহফিলকে জান্নাতের বাগান বলতেছেন, আবার উনি টাকা ছাড়া জান্নাতের বাগানে যাবেন না। তো এখান থেকে বোঝাই যায় যে হুজুরের কথা কাজে কি নাই, মিল নাই। এখানে হুজুরের পক্ষে সাফাই গায়ে এত লাভ নাই ভাই। হুজুর যদি এটাকে নিজের পেট পালার মাধ্যম বানায় রাখেন এবং টাকা কামাই করে বড়লোক হওয়ার ধান্দা বানায় রাখেন, তাহলে সেক্ষেত্রে মুখে যত কথাই বলেন না কেন ওনার কথা ঠিক আছে যে এটা জান্নাতের বাগান, এ অর্থে যে জান্নাতে যাওয়ার মাধ্যম, এখানে কোরআন হাদিসের কথা বলা হয়, জান্নাতি পরিবেশ, সে অর্থে জান্নাতের বাগান বলেছেন, এটা ঠিক আছে। কিন্তু উনি নিজে আমল করতেছেন না, এই আর কি। উনি যেটা বলতেছেন সেটার প্রতি তার বিশ্বাস দুর্বল। তো এরকম হুজুর হুজুর কেন দাওয়াত দিবেন যে হুজুর নিজে যা বলেন সেটার উপরে আমল করেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেককার হওয়ার তৌফিক দান করুন, আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করুন। আমি একটা জায়গা বিক্রি করে দুই লক্ষ টাকা আলাদা করে রেখেছিলাম উমরা করার নিয়ত করে। আলহামদুলিল্লাহ আমি দুই হাজার বাইশ সালে হজ করেছি। বর্তমানে আমি অবসর জীবনযাপন করছি। আমার ছোটোখাটো একটা ব্যবসা আছে, যেটা আমার ছেলে দেখাশোনা করে। ছেলে আমার সাথেই থাকে। ব্যবসার বর্তমান অবস্থা খুবই খারাপ। ইতিমধ্যে আমার ছেলের করা ঋণ পরিশোধ করতে যেয়ে আমি নিজেই ঋণগ্রস্ত হয়ে গেছি। তাছাড়া গ্রামের বৃদ্ধ বাবা মাকে বাবাকে মাসে মাসে কিছু টাকা পাঠাতে নয়। এমত অবস্থা আমার উমরা করা ঠিক হবে কিনা? অবশ্যই উমরা করা ঠিক হবে না। যদি আপনার ঋণ থাকে, ব্যবসায়িক ঋণ থাকে, আপনার বাবা মার প্রতি কর্তব্য পালন করার মতো টাকা টানাটানি থাকে, তাহলে আপনি এই অবস্থায় উমরা করতে যাবেন না। আর যদি ব্যাপারটা এরকম হয় যে না, আপনি উমরা করলেও এই কাজগুলো আপনি ঠিকঠাক মতো চালাতে পারবেন, হয়তো একটু কষ্ট হবে, তাহলে আপনি করতে পারেন। এটা নির্ভর করবে আপনার অবস্থার উপর। আর আর্থিক ইবাদত, আর্থিক ইবাদত এগুলোর মধ্যে আমরা প্রায়োরিটি অনেক সময় ঠিক করতে পারি না, কোনটা আগে করব। আমার অর্থ থেকে আমার ঋণ পরিশোধকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে, সর্বোচ্চ গুরুত্ব হবে ঋণ পরিশোধে। হ্যাঁ, যদি এমন হয় যে ঋণ পরিশোধ করার জন্য সময় নেওয়া আছে, কিস্তি নেওয়া আছে, আমি দিতে পারবো, টাকা আসার ব্যবস্থা আছে, জমি বিক্রি হবে, একটা প্রসেসের মধ্যে আছে, তাহলে সেক্ষেত্রে আপনি ঋণ করেও ওমরা করতে পারেন, অথবা টাকা দিয়ে আপনি ওমরা করতে পারেন। বাট কোনো উপায় নেই, ঋণটাকে আল্লাহর উপরে ছেড়ে দিয়ে যে আল্লাহ ভরসা একটা ব্যবস্থা হবে, আপনি গেছেন ওমরা করতে, না, এটা সঠিক না। আপনার হাতে যেটা সেটা।